मेरा दिल ये पुकारे आजा, मेरे ओम के सहारे आजा, भीगा भीगा है समा ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा। গুড মর্নিং, শুভ সকাল, গুরুজনদের প্রণাম, ছোটদের আমার স্নেহাশীর্বাদ দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর আজকে তোমার শুক্রবারের কিছু ব্লগ আমি করে রেখেছি, এটা এই শনিবারের ইয়েটার সাথে অ্যাড করে দেব। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমরা খুব সম্ভবত আমার ছোট ননদের বাড়ি যাব, মানে বহরমপুরে, মুর্শিদাবাদ যাব। তো ঠিক আছে, আগে যেরকম যেরকম হবে তোমাদের ভিডিও বা ব্লগ যাই হোক না কেন, ব্লগ আর বলবো না, কেননা ব্লগের মধ্যে তো রান্নাবান্নাও থাকে, তো তোমাদের দেখাতে থাকবো আর দেখতে থাকো। কালকে শুক্রবার ছিল, কালকে কিচেনে কাজকর্ম করতে করতে যতটুকু পেরেছি, যা রান্না করেছি না করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো। আবার থেকে বলছি একটুখানি দেখো, আর সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করে আমার সাথে এত বছর ধরে আমার সাথে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, চলো। আমি বলেছিলাম যে কিচেনের ইয়েটা আমি উপরের কিচেনের এটা শিফট করব, বাট কোনো কারণবশত সেটা আর হয়ে ওঠেনি। সেটা আর হয়ে ওঠেনি, মানে একত্রিতেই সব কিছু হচ্ছে। তো this is good news for me. তো যাই হোক, কেননা এর আগে ভিডিও যেহেতু আমি দিয়েছিলাম সেটা একটা অন্যরকম ভিডিও ছিল, যে খাওয়া দাওয়ার একটু অসুবিধার জন্য আমাকে কিছুদিনের জন্য দেখলাম যে না, আলটিমেটলি সেটা হয়ে উঠবে না এবং আমিও পারবো না, আমার দ্বারাও সেটা সম্ভব না। কেননা আমার বড় জায়ের সাথে আমার 21 বছর 22 বছরের রিলেশান, খাওয়া দাওয়া একসাথে না করলেও, মানে একসাথে না করলেও মানে কি ওর হয়তো অনেকটা টাইম একটু লেট হয়ে যায়, কেননা মেয়েকে আমার তো খাওয়ায়, খাওয়া দাওয়া করায়। তো তবুও একটু পাশাপাশি থাকলে পরে ভালো লাগে। তো ডিসিশানটা আমার, তো ওর দিকে তাকিয়ে এই ডিসিশানটা আমি নিয়েছি আর কি। যাই হোক, দেরি হোক যাই হোক না কেন, এখন কিছু করার নেই, এটাকে এখানেই অ্যাডজাস্ট করে নিতে হবে নিজেকে। আর সেভাবেই আমি অ্যাডজাস্ট করেছি। তো আমার বড় যাকে ছেড়ে মানে মানে ওর কথার খেলাফ হয়ে আমি যেতে পারলাম না। ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো কি কি করছি না করছি।
আজকে 15ই আগস্ট, ঝকঝকে তকতকে একটা সকাল, তার মধ্যে মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে। সকাল সকাল দেখো মাম বসে পড়েছে নিজের কার্টুন নিয়ে, আর আমরা রান্নাঘরের কাজে লেগে গেছি, তিন জায় মিলে লেগে গেছি। সকালে জল খাবার হচ্ছে, এরপরে ঝান্ডা দেবে, তিরঙ্গা যেটাকে বলে, সেটা আমার ছোট দেওর সমীর এরা সবাই মিলে গিয়ে ওপরে ঝান্ডা লাগিয়ে দিয়ে এলো ছাদের উপরে আমাদের। আর আজকে হঠাৎ করে আমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল, তো জানি না।
ওই দেখ,
দেখো ছাদের উপরে, এই দেখো আমাদের সারপ্রাইজ, আমার ছোট ভাগ্নে হঠাৎ করে চলে এসছে নিজের মেস থেকে, দুদিনও থাকবে। খুব আনন্দ পাচ্ছি আমরা সবাই যে হ্যাপি এসছে, আর ওকে পেয়ে আমরা খুব খুশি, খুব আনন্দ।
15ই আগস্ট আজকে মাছের ঝোল, মাংস, সকালে ব্রেকফাস্টে ঘুগনি।
তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে ঘুগনি, 15ই আগস্টের কথা আমি বলছি। আর আজকে হচ্ছে
চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে মাছের ঝোল, মাংস, সকালে ব্রেকফাস্টে ঘুগনি। চলো সাথে থাকো, দেখতে থাকো।
এই যে আমার মাম কোনো কাজ খুঁজে পায়নি, একটা আলু নিয়ে এসে সে আলুটাকে কিভাবে ছোট ছোট করে কাটছে ওই দেখো।
মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি হবে
আর আমি ঢুকে গেছি রান্নাঘরে,
আজকে। মুসুরির ডাল আজকে লাঞ্চে, আর আলু পেঁপে দিয়ে তরকারি, আর
একটা কাটা চচ্চড়ি রেসিপিও করব।
মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি হবে আজকে।
মাছের মাথা দিয়ে তোমার কাটা চচ্চড়ি হবে, আর মাছের ঝোল হবে।
আজকে মুসুরির ডাল আজকে লাঞ্চে, আর আলু পেঁপে দিয়ে তরকারি, আর মাছের মাথা দিয়ে তোমার কাঁটা চচ্চড়ি হবে, আর মাছের ঝোল হবে।
এই আজকে লাঞ্চ মেনু। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এই আজকে লাঞ্চ মেনু।